সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। এসএসসির 26,000 চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে আজ 15ই জানুয়ারি শুনানি ছিল এবং সেই শুনানি আগের মতোই যেটা মূল প্রশ্ন সেই প্রশ্নই কিন্তু আবার এসেছে যে কারা যোগ্য কারা অযোগ্য। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে বেঞ্চ, সেই বেঞ্চ আসলে আপ্রাণ চেষ্টা করছেন যদি যোগ্য অযোগ্য আলাদা করা যায়, যোগ্যদের চাকরি বাঁচানো যায় এবং অযোগ্যদের চাকরি থেকে বাতিল করা যায়, বাছাই করা গেলে। এবং আগামী 27শে জানুয়ারি আবার সুপ্রিম কোর্টে শুনানি হবে। যেহেতু কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার পুরো প্যানেলই কিন্তু বাতিল করে দিয়েছেন। এবং পরবর্তীকালে সেই রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়ে এসএসসি, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে। সেই যে সুপ্রিম কোর্টে মামলাটি চলছে, সেই মামলা ইতিমধ্যেই প্রধান বিচারপতি পরিবর্তন হয়েছেন। ডিওয়াই চন্দ্রচূড় ছিলেন প্রধান বিচারপতি, এখন প্রধান বিচারপতি হয়েছেন জাস্টিস সঞ্জীব খান্না মহাশয়। তার বেঞ্চে এই মামলাটি চলছে এবং আগামী 27শে জানুয়ারি সুপ্রিম কোর্টে ফের এসএসসি মামলার শুনানি হবে। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে এই যে 25,753 যদি পুরো প্যানেল বাতিল হয়ে যায় তাহলে তো সবাই বাতিল হয়ে যাবে, নাকি অযোগ্যদের বাছাই করা যাবে? যেটা বারবার একই প্রশ্ন আসছে যে যোগ্য আর অযোগ্য বাছাই করা যাবে কি না। এর আগে ইন্টারেস্টিংভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একটা কথা বলেছেন যে ডাল মে কুছ কালা হে ইয়া পুরা ডালই কালা হে, অর্থাৎ ডাল পুরোটাই কালো নাকি কিছু ডাল কালো, ডালে কিছু কালো আছে নাকি সবটাই কালো আছে, এই প্রশ্নই কিন্তু বারবার উঠে আসছে। আর এর জবাব তো দিতে হবে একমাত্র এসএসসিকে, যে কারা যোগ্য তার সঠিক তথ্য প্রমাণ একমাত্র দিতে পারবে এসএসসি, যেহেতু তারা এই প্রক্রিয়াটির সঙ্গে যুক্ত।
এবং 27শে জানুয়ারি যে শুনানি হবে সেদিন কিন্তু আদালত তাদের পর্যবেক্ষণ জানাতে পারে এবং সেদিন সিবিআই, রাজ্য সরকার, তারপরে চাকরি প্রাপকদের আইনজীবী সব পক্ষের কিন্তু বক্তব্য আদালত শুনবে। এবং 15ই জানুয়ারি যে শুনানি হয়েছে, এই শুনানিতে যে সওয়াল জবাব, এই সওয়াল জবাবের প্রথম পর্যায়ে কিন্তু বৈধ অবৈধ চাকরি প্রাপকদের আলাদা করতে তদন্তের আবেদন করেন গ্রুপ সি চাকরি প্রাপকদের আইনজীবী, যে যারা বৈধ এবং অবৈধ কারা, এই চাকরি প্রাপকদের আলাদা করার জন্য তদন্তের আবেদন করেছেন গ্রুপ সি চাকরি প্রাপকদের আইনজীবী। তিনি আদালতের কাছে সওয়াল করেন, বলেন যে অন্যের বেনিয়মের জন্য যেন সবার মানে সব যোগ্য চাকরি প্রাপকরা বঞ্চিত না হন, অর্থাৎ কিছু অযোগ্যের জন্যেও যেন সমস্ত চাকরি প্রাপক যারা তাদের সবার চাকরি না চলে যায়। এবং এটাই কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ কথা যে কিছু অযোগ্য আছে, কিন্তু সেই অযোগ্যদের বাছাই করা যদি না যায় তাহলে সবার চাকরি চলে যাবে। এবং এটা কিন্তু খুবই যুক্তিসঙ্গত কথা যেটা গ্রুপ সি চাকরি প্রাপকদের আইনজীবী বলেছেন। তিনি কি বলেছেন যে অন্যের বিনিয়মের জন্য সব যোগ্য চাকরি প্রাপকরা বঞ্চিত যাতে না হন সেই আবেদন তিনি আদালতের কাছে করেছেন। নবম ও দশম ও গ্রুপ ডি চাকরি প্রাপকদের আইনজীবী মুকুল রোহতগি হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তিনি সওয়াল করেন। কি বলেন তিনি? তিনি প্রশ্ন তোলেন, নাইসার প্রাক্তন কর্মী পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া 3টি হার্ড ডিস্কের বৈধতা কতটা? যে নাইসার যিনি প্রাক্তন কর্মী সেই পঙ্কজ বনসালের তার কাছ থেকে যে পঙ্কজ বনসালের কাছ থেকে যে 3টি হার্ড ডিস্ক পাওয়া গিয়েছে তার বৈধতা কতটা? আদালতে আইনজীবী চাকরি মানে নবম দশম ও গ্রুপ ডি চাকরি প্রাপকদের আইনজীবী মুকুল রোহতগি তিনি বলেন যে আসল ওএমআর সিট যেখানে নেই তার স্ক্যান করা কপিও খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ ওএমআর সিট, আসল যে ওএমআর সিট নেই তার স্ক্যান কপিও খুঁজে পাওয়া যাচ্ছে না। সেখানে পরীক্ষা গ্রহণকারী সংস্থার নাইসার প্রাক্তন কর্মী পঙ্কজ বনসালের কাছ থেকে পাওয়া 3টি হার্ড ডিস্ককে গুরুত্ব দেওয়া কতটা যুক্তিসঙ্গত? তিনি একবার লিগালি একবার সঠিক যুক্তি তুলে ধরেছেন।
আইনজীবী মুকুল রোহতগি, যেহেতু ওএমআর সিটের আসল কপি নেই, স্ক্যান কপি খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে পরীক্ষা গ্রহণকারী সংস্থার মানে নাইসার প্রাক্তন কর্মী পঙ্কজ বানসালের কাছ থেকে তিনটি হার্ড ডিস্ককে গুরুত্ব দেওয়া কতটা যুক্তি আছে, কতটা যুক্তিসঙ্গত? সেই সঙ্গে তিনি আরও বলেন, আমরা জানি না ওই হার্ড ডিস্ক বিকৃত করা হয়েছে কিনা। অর্থাৎ যে পরীক্ষা গ্রহণকারী সংস্থার নাইসার প্রাক্তন কর্মী পঙ্কজ বানসালের কাছ থেকে যে তিনটে হার্ড ডিস্ক পাওয়া গিয়েছে, সেই হার্ড ডিস্কগুলি বিকৃত করা হয়েছে কিনা সেটা কিন্তু আমরা কেউ জানি না। তখন প্রধান বিচারপতি আবার বলেন, আমরা কোনো নির্দিষ্ট বিষয় আমরা কোনো নির্দিষ্ট বিষয় নিইনি, সব বিষয় গ্রহণ করেছি। অর্থাৎ আমরা কোনো একটা নির্দিষ্ট বিষয়কে নিচ্ছি তা নয়, আমরা সব বিষয়টাই গ্রহণ করছি। দুটো প্রশ্ন গুরুত্বপূর্ণ। এক, যেটা বিচারপতি বারবার বলেছেন, আবার বলেছেন যে কারা অসৎ উপায়ে চাকরি পেয়েছেন বা অসৎ উপায় অবলম্বন করে চাকরি পেয়েছেন আর কারা পাননি। অর্থাৎ কারা অসৎ উপায় অবলম্বন করে চাকরি পেয়েছেন আর কারা অসৎ উপায় অবলম্বন না করে চাকরি পেয়েছেন, যারা অসৎ উপায় অবলম্বন করেননি। এই বিষয়টা গুরুত্বপূর্ণ, যেটা এর আগেও সুপ্রিম কোর্ট বারবার একই কথা বলেছে। এবং কলকাতা হাইকোর্টও যখন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক, মাননীয় বিচারপতি এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চ যখন 26,000 চাকরি মানে 25,753 জনের চাকরি বাতিল করে দেয়, অর্থাৎ 2016 সালের যে প্যানেল, পুরো প্যানেল বাতিল করে দেয়, তখনও কিন্তু একই প্রশ্ন উঠেছিল যে যদি যোগ্য অযোগ্য বাছাই করা নাই যায়, বাছাই করা যেহেতু যাচ্ছে না, তাহলে যোগ্য যোগ্য অযোগ্য এসএসসি যদি বাছাই করতে না পারে তাহলে স্বাভাবিকভাবেই পুরো প্যানেল বাতিল হবে। হাইকোর্ট কিন্তু সেটাই করেছিল এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য এবং এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ তারা সুপ্রিম কোর্টে যায়, সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়। এবং সেই যে শুনানিতেও কিন্তু বারবার উঠে আসছে যে কারা যোগ্য চাকরি প্রাপক আর কারা অযোগ্য চাকরি প্রাপক। এবং যদি এই যোগ্য অযোগ্য আলাদা করে না যায়, সুপ্রিম কোর্ট এদিনও ইঙ্গিত দিয়েছে যে তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হয়ে যেতে পারে। তার মানে 25,753 বা প্রায় 26,000 চাকরি প্রাপকের জীবন কিন্তু অনিশ্চিত। এবং কয়েকদিন আগে আমি একটি নিয়ে video করেছি, একজন চাকরি প্রাপক, একজন যোগ্য শিক্ষক, তিনি আন্দোলন করছিলেন যেন যোগ্যদের চাকরি থাকে, এবং এই যে দুশ্চিন্তা করতে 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 তিনি মারা গিয়েছেন। তো এই যে যোগ্য অযোগ্যদের সঠিকভাবে তথ্য প্রমাণ যদি এসএসসি না দেয়, সেক্ষেত্রে যদি আদালত যে পর্যবেক্ষণ দিচ্ছে তাতে তো তথ্য প্রমাণ সঠিকভাবে না পেলে যোগ্য অযোগ্য সবার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে যোগ্যদের কপালেও কিন্তু চিন্তার ভাঁজ, তাদের মধ্যে দুশ্চিন্তা চলছে, উৎকণ্ঠা চলছে।
পরবর্তী শুনানি হবে আগামী 27শে জানুয়ারি। সেদিন আমরা জানতে পারবো যে কি পরিস্থিতি হচ্ছে। কারণ যদি এসএসসি তথ্য প্রমাণ না দেয় তাহলে কিন্তু সবার চাকরি অনিশ্চিত হয়ে পড়বে। এবং এর আগের শুনানিতেও সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করার উপরেই কিন্তু গুরুত্ব দিয়েছে। এবং সুপ্রিম কোর্টের আগে অতিরিক্ত শূন্য পদ তৈরি, তারপরে ওএমআর সিট সঠিকভাবে মানে না রাখা, তার স্ক্যান কপি সঠিকভাবে না রাখা, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। কিন্তু মূল এর আগের শুনানিতেও কিন্তু সুপ্রিম কোর্ট এই যোগ্য অযোগ্য বিষয়টিকেই কিন্তু বারবার আলোচনায় গুরুত্ব দিয়েছে। এখন প্রশ্ন হলো, তাহলে এই যোগ্য অযোগ্য তালিকা না পাওয়া গেলে এই 25,753 বা 26,000 চাকরির ভবিষ্যৎ কি? পুরো প্যানেল তাহলে তো বাতিল হয়ে যাবে যদি যোগ্য অযোগ্য বাছাই করা না যায়। নাকি যোগ্য অযোগ্যকে বাছাই করা যাবে, অর্থাৎ বৈধ এবং অবৈধ, বৈধ অবৈধ বা যোগ্য অযোগ্য। আর যদি এই আলাদা করা না যায় তাহলে কিন্তু যোগ্যদের চাকরিও কিন্তু একই সঙ্গে অনিশ্চয়তার মুখে পড়ে যাবে, তাদের চাকরি কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা। এবং কি হতে পারে সেটা আমরা কিন্তু সবাই এ নিয়ে ভাবছি, চিন্তা করছি। কিন্তু মূলত চিন্তা তাদের সবচাইতে বেশি যারা যোগ্য চাকরি পেয়েছেন, কিন্তু তাদের যদি সঠিক তথ্য প্রমাণ আদালতের কাছে না পৌঁছায়, এসএসসি যদি সেইটা না দিতে পারে তথ্য প্রমাণ সহ যে এরা অযোগ্য আর এরা যোগ্য, তাহলে কিন্তু সবাই অনিশ্চয়তার মধ্যে পড়বে, সবার চাকরি চলে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা দেবে। তখন কি হবে, তার দায় কে নেবে? এবং এই সমস্ত কিছুর জবাব হয়তো আমরা পেতে পারি আগামী 27শে জানুয়ারি। এবং 27শে জানুয়ারি কি হয় তারপরে পরবর্তীকালে ভিডিওতে আমি নিয়ে আসবো সেই আলোচনা। বাকি আপনারা কে কি মনে করছেন, কি হতে চলেছে, বা যোগ্য অযোগ্য কি সঠিকভাবে বাছাই করা যাবে, আর কেন দিচ্ছে না যোগ্য অযোগ্য তথ্য প্রমাণ সহ, নাকি নেই এসএসসির কাছে, কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার নজর থাক আগামী 27শে জানুয়ারি সুপ্রিম কোর্টের দিকে কি হতে চলেছে। আমি অবশ্যই video নিয়ে আসবো। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।